চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে দেয়া আছে, দেয়া আছে, দেয়া কি হচ্ছে?
helo everyone, আমি তোমাদের সোমা। আশা করছি তোমরা ভালো আছো। তো এই দিনটা ছিল durga pujo র ষষ্ঠী, আর আমি এতদিন ভিডিও দিইনি। আমি সবসময় পুজোর পরেই পুজোর ভিডিও দিই, তোমরা জানোই। আমি একটু কুঁড়ে আছি, আমি একটু লেজি আছি, আমি ভীষণ বাজে। তো যাই হোক, আর ফাইনালি এখন সময় পেয়েছি, তাও আবার লক্ষ্মী পুজোর পরে সব মিটিয়ে কাজ টাজ মিটিয়ে ফ্রি হয়ে ভিডিওগুলো এডিট করছি। তো এই দিনটা ছিল durga pujo র ষষ্ঠী, আর আমরা বেরিয়ে পড়েছিলাম তখন বাজে রাত প্রায় 11:30 12টার সময় বেরিয়েছিলাম। আমরা প্রত্যেকবার এইরকমই করি, durga pujo র তৃতীয়া চতুর্থী থেকে ষষ্ঠী পর্যন্ত ভালো ভালো প্যান্ডেলগুলো দেখে নিই, কারণ সেই সময় একটু ফাঁকা থাকে। আর আমরা এই সময় দেখে খুবই ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখতে পারি। আর এই দিনে আমার ড্রেসটা তোমরা নিশ্চয়ই নোটিস করেছো যারা এতদিন ধরে আমায় দেখছো। আসলে আমি স্লিভলেস কোনো রকম ড্রেস এতদিন পরিনি, তবে এই কুর্তিটার সঙ্গে যখন মানে স্লিভলেস ছিল না, মানে কুর্তিটা স্লিভলেস ছিল, ওর সঙ্গে হাতা দেওয়া হয়েছিল। তবে আমার হাজব্যান্ড বলল যখন এইরকমই আছে তো এইরকমই একটু পরে দেখো, এটা বেশ ভালো লাগবে, পুজোর পরে তুমি না হয় হাতা লাগিয়ে নিও। আমার পরতে একটু সংকোচ হচ্ছিল, যখন হাজব্যান্ড সাপোর্ট করলো ভাবলাম ঠিক আছে একদিন পরে দেখি। তো পরার পর আমার হাজব্যান্ড বলছিল আমাকে নাকি ভীষণ কিউট লাগছিল। তো তোমরাই বলো এই ড্রেসটা পরে আমাকে ভালো লাগছে নাকি আমি যেমন ড্রেস পরি সেটাই আমার জন্য বেটার। আমি মনে করি আমি ওই রকম ড্রেসেই বেটার, আমি এইরকম একেবারে কমফর্ট ফিল করি না। তো যাই হোক, দ্বিতীয়বার পরবো কিনা জানি না, পরলে দেখা যাবে, তোমরা তো আছোই সাথে। তো যাই হোক, চলো একটা থিম ভালো দেখে দেখে নিই। এটা ছিল একটা অসাধারণ থিম, এইটা দেখে জাস্ট পুজোর প্যান্ডেল মনে হবে না, এটা মনে হবে একটা রিয়েল কোনো জায়গায় চলে এসেছি। প্রথমে তো আমিও ধরতে পারিনি যে এত সুন্দর একটা থিম বানানো যেতে পারে। মনে হচ্ছিল যেন কোনো একটা জায়গার মধ্যে আমরা ঢুকে পড়েছি, বস্তির মধ্যে, যেইখানটায় জাস্ট মানে ক্যাজুয়াল যে সমস্ত জিনিস হয় সেইগুলোই হচ্ছে। কিছু জায়গায় বস্ত্র বিতরণ হচ্ছে, কিছু জায়গায় পড়াশোনা হচ্ছে, কিছু জায়গায় বস্তির মতো একেবারে যে টিনের ঘরগুলো সেইগুলোর মধ্যে মানুষ আছে। একটা সেখানে দুর্গা দালানও আছে, কিছু মানুষ সেখানটায় এসে বাচ্চারা দুর্গাপুজো দেখছে। মানে এত ন্যাচারাল একটা থিম ছিল যে আমি জাস্ট মনোমুগ্ধ হয়ে দেখছিলাম। আর আমি ভিডিও করতেই মাঝখান দিয়ে ভুলে গিয়েছিলাম বুঝলে। তারপর আমার হাজব্যান্ড আমার থেকে ফোনটা নিয়ে নেয়, বলে তোমার দ্বারা হবে না ভিডিও করা, তুমি মডেল হিসেবেই যাও, আমি ভিডিও করে দিচ্ছি। কারণ ভালো প্যান্ডেল দেখলে তুমি তো আবারও মনোমুগ্ধ হয়ে দেখবে আর ভিডিওগুলো করতে পারবে না, পরে আবার আফসোস করবে, তাহলে দাও আমাকে এই ফোনটা। তো আমি ওকে ফোনটা দিয়ে দিই, আর আমি এই যে মডেল হিসাবে ড্যাং ড্যাং করে পুজো প্যান্ডেলগুলো ঘুরে বেড়াচ্ছিলাম। তো এইটা ছিল অন্য একটা প্যান্ডেল, হ্যাঁ সেখানটা চলে এসেছিলাম। ওপর পুরো প্যান্ডেলটা শোলা দিয়ে একটা কারুকার্য ছিল। ভেতরের যে থিমটা ছিল মহাভারতের একটা থিম ছিল, মানে এই যে দেয়ালগুলোর দিকে খেয়াল করলে বুঝতে পারবে যেখানটায় মহাভারতের কিছু অংশ, মানে ভূমিকে বলবো, মানে ছবিপটের মাধ্যমে কিছু সিনারি তুলে ধরা হয়েছিল, যেইগুলো আমার হাজব্যান্ড ভিডিও নেয়নি। ওই যে বললাম যে আমি মনোমুগ্ধ হয়ে দেখবো বলে ওর হাতে দিয়েছি, অথচ ও শুধু আমার ভিডিওই তখন দিয়ে করে গেছে। তো এই যে থিমটা, এইখানটায় আমি একটু আটকে গিয়েছিলাম। এই থিমটায় আসার পর আমি জাস্ট বাকরুদ্ধ হওয়ার মতো, মানে এত মিষ্টি একটা থিম মানুষের মাথায় আসতে পারে। এখন সাধারণত হয় নানান মডার্ন আর্টের ওপর, তবে এইটার মধ্যে কোনো মডার্ন আর্ট ছিল না, এইটা একটা বাস্তব দিকটা মানুষের তুলে ধরা হয়েছিল। বাইরে কিছু ছবি দেওয়া হয়েছিল প্রথমে, যেইখানটায় কিছু রিয়েল ছবি, যেগুলোর মাধ্যমে বাচ্চারা, মানে গরিব যারা বাচ্চা, যারা শুধু মানে অ্যায়াসিটা, মানে আমি এই কথাটাই যে উচ্চারণ করলাম সেটাও একদিক থেকে ভুল, সেটা হচ্ছে যে আনন্দের সাথে থাকা কিংবা স্বাচ্ছন্দ্যে থাকা, সেইগুলো যে কোনো বাচ্চা পায় এবং কোনো বাচ্চা পায় না, যারা পায় না তাদের যে কী করুণ অবস্থা সেটাই এখানে তুলে ধরা হয়েছিল। সাধারণ দুবেলা দুমুঠো যে খাবার, সেটাও যে কিছু বাচ্চা কিছু মানুষ পায় না, মানে সেটা রিয়েলিটিটা এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছিল। বাইরে যে রিয়েল ছবিগুলো ছিল সেইখানটায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছিলাম যারা ইটভাটায় কাজ করছে, ছোট ছোট বাচ্চা, বা বয়স তাদের হয়তো 8 বছর 10 বছর থেকে 12 বছরের হবে। অত ছোট বাচ্চাগুলো যে কাজ করে খায় এটাই ভাবতে পারবে না। তো এখানটায় দুই দিক তুলে ধরা হয়েছিল। এক হয়েছে কিছু বাচ্চা খুবই আনন্দে আছে যারা মানে হাত বাড়ালেই জিনিস পায়, এবং কিছু বাচ্চা যারা মানে ওই হাত বাড়ানোটা তো কল্পনাও করতে পারে না, দুবেলা যে দুমুঠো ভাত তাদের জুটবে সেইটুকুও হয়তো তারা পায় না। তো এই দুটো দিক তুলে ধরতে হয়েছিল, মানে ধরা হয়েছিল এখানে। ওপরে লেখা ছিল আমরাও বাঁচতে চাই, আমাদের বাঁচতে দাও। মানে এত দুর্ধর্ষ, মানে জাস্ট বলার মতো না, দুর্দান্ত দুর্ধর্ষ একটা থিম ছিল। তারপর আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে। বাইরে থেকে মন্দিরটা দেখতে অত্যন্ত সাধারণ মনে হলেও ভেতরে যখন এসেছিলাম তখন মন কেড়ে নেওয়ার মতো একটা থিম করেছিল। মানে এখানে যে কারুকার্যগুলো সিমেন্ট বালি দিয়ে করা, আমি হাত দিয়েও দেখেছিলাম। মা দুর্গার নানান রূপ দেওয়া হয়েছে এখানটায়। আর যে কারুকার্যগুলো, কারোর কাছে যদি ক্যামেরা থাকতো, মানে আমাদের কাছে, আমরা ভীষণই, মানে আমি আফসোস করছিলাম যে আমার কাছে ক্যামেরা কেন নেই। ক্যামেরা থাকলে এই জিনিসগুলো যে কত সুন্দর করে দেখাতে পারতাম তোমাদের, সেটা ফোনের মাধ্যমে পসিবল নয়। তো আমি নিজেই তখন ঘুরে ঘুরে দেখছিলাম, আর তারপর আমি বসে গিয়েছিলাম, বুঝলে। আসলে এতক্ষণ নানান প্যান্ডেল দেখতে দেখতে পা ব্যথা হয়ে গিয়েছিল, তাই জন্য একটু বসে আরাম করছিলাম। চলো বাকি প্যান্ডেলটা একটু ঘুরে দেখে নাও। এই থিমটা যেহেতু জগন্নাথ দেবের মন্দিরের ওপর করা হয়েছিল, তবে দুর্গাপুজোর থিম, সেই কারণে একটা দুর্গা ঠাকুরের গর্ভগৃহ করা হয়েছিল মা দুর্গার। তবে জগন্নাথ দেবের যেহেতু মন্দির, সেই কারণে একটা জগন্নাথ দেবেরও গর্ভগৃহ করা হয়েছিল। সেই ভিডিওটা এখানে নেই, কেটে গেছে কিছু কারণবশত। তো যাই হোক, এই ভিডিওটা কন্টিনিউ থাকবে, মানে ষষ্ঠীর ভিডিও আরও এক জায়গায় গিয়েছিলাম, সেটা থাকছে পরবর্তী পার্টে। আপাতত আমাকে দাও বিদায়, tata, good night, sweet dream.